নিয়মিত হাঁটলেই নাকি দেখা দিতে পারে পায়ের সমস্যা। হাঁটার সময় পা, হাঁটু এবং সার্বিক শরীর ভালো রাখতে কয়েকটি জরুরি টিপস দিলেন ডাক্তারবাবুরা। ভালো জুতো না পরে হাঁটলেই পায়ে ব্যথা বা চোটের সম্ভাবনা বেড়ে যেতে পারে। এজন্য বিশেষভাবে তৈরি হাঁটার জুতো পরার পরামর্শ দেওয়া হয়েছে। দামি ব্র্যান্ডের জুতোগুলোই কিন্তু মানানসই, সাথেই মোজা নির্বাচনও গুরুত্বপূর্ণ। হেঁটে চলায় ঘাম কম হবে এবং সুতির মোজা বেছে নিতে হবে। বৃদ্ধ বয়সীদের জন্য হাঁটু বা পায়ের পাতাকে সাপোর্ট করার ব্যান্ড বা জয়েন্ট সাপোর্ট ব্যান্ড ব্যবহার করা যেতে পারে। এছাড়া হাঁটার সময় দেহভঙ্গি ঠিক রাখাও জরুরি। মাথা নিচু করে মোবাইল দেখা বা সামনের দিকে ঝুঁকে হাঁটা স্বাস্থ্যের ক্ষতি করতে পারে। আরেকটি উপায় হলো হাঁটা কতটা করলেন কিংবা কোন দূরত্ব অতিক্রম করলেন তার হিসেব রাখা। স্মার্ট ওয়াচ বা হাঁটা ট্র্যাকিং অ্যাপের মাধ্যমে সপ্তাহব্যাপী আপনার হাঁটার অভ্যেসে নজরদারি করতে পারবেন।
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত চাকরি, দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। আওয়ার ক্যাম্পাস বনগাঁ ও বারাসাত, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। Call seven four double seven eight five double zero five eight. বিস্তারিত জানতে লগ অন করুন W W W dot S I H M edu dot com. বিস্তারিত জানতে।